আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভূমির মালিকদের জন্য জরুরি বার্তা। যারা জমি জমা রয়েছে, ভূমি ক্রয় বিক্রয় করবেন বা ভূমির মালিক, তাদের জন্য জরুরি বার্তা। কি সেটা বার্তা? আপনার যে আমাদের ন্যাশনাল আইডি কার্ড, অর্থাৎ আমাদের যে আইডি কার্ড রয়েছে, জাতীয় পরিচয়পত্র, এই পরিচয়পত্রের নামের সঙ্গে আপনার রেকর্ড, আপনার জমি দলিল, আপনার মিউটেশন মিল আছে কিনা। যদি আইডি কার্ডের সঙ্গে মিল থাকে আলহামদুলিল্লাহ, আর যদি নামের সঙ্গে মিল না থাকে তাহলে আপনি কি করবেন? কারণ এখন জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যদি দাতার নাম আইডিতে থাকে একরকম, ভূমিতে দলিলে থাকে একরকম, খারিজে থাকে আরেক রকম, তাহলে এখন অনেক ঝামেলা হচ্ছে, দলিল রেজিস্ট্রেশন হচ্ছে না, বাধাবিঘ্ন হচ্ছে। যেমন আগে আমরা 5-6টি নাম উরফে উরফে দিয়ে আমরা এগুলি রেজিস্ট্রেশন করতাম, কিন্তু এখন সেটা হচ্ছে না। এখন ইউনিয়ন পরিষদ থেকে প্রত্যয়নপত্র দিয়েও দলিল রেজিস্ট্রেশন করা যাচ্ছে না। এক্ষেত্রে আপনার করণীয় কি? যারা আগামীতে আইডি কার্ড করবেন, ন্যাশনাল আইডি কার্ড করবেন, নামের সঙ্গে পিতামাতার সঙ্গে সুন্দরভাবে নামটা সংশোধন করে নেবেন বা দেখে নেবেন। পারতপক্ষে প্রয়োজনে আপনি নিজের নাম লিখে দিবেন। আর যদি যাদের ভুল হয়েছে আইডি কার্ডের সঙ্গে, তারা কি করবেন? তাদের যদিও প্রত্যয়নপত্র থাকে, এখন প্রত্যয়নপত্র দিয়ে রেজিস্ট্রেশন করা যাচ্ছে না। এক্ষেত্রে আপনাকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের দ্বারস্থ হতে হবে। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আপনাকে অ্যাফিডেভিটের মাধ্যমে আপনার নাম শনাক্তকরণ করবে। তাই কাজেই আপনার যদি নাম ভুল হয়ে থাকে আইডি কার্ডের সঙ্গে, দলিলের সঙ্গে, যদি মিউটেশনের সঙ্গে যদি কোনো ধরনের নামের জটিলতা থাকে, তাহলে আপনি আজই হয় আইডি কার্ড সংশোধন করুন। জাতীয় পরিচয়পত্র কিন্তু এখন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে কোনো ক্ষেত্রে আপনাকে জাতীয় পরিচয়পত্র শো করতে হবে, কারণ জাতীয় পরিচয়পত্র ভুল থাকলে আপনার সব ক্ষেত্রে ভুল। কাজেই এটা দ্রুত সংশোধন করে নিন, অথবা যদি সংশোধনের করার যথেষ্ট সময় না পান, তাহলে আপনি অবশ্যই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এইরকম এফিডেভিট করে নেবেন। এই বরাবর প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালত, ঢাকা নোটারি পাবলিকের কার্যালয়, এইটা দিয়ে আপনি দলিল করতে পারবেন, নতুবা কিন্তু করতে পারবেন না।
অতএব আজই আপনার যদি নামের সংশোধনের ক্ষেত্রে এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের দ্বারা আপনি নোটারি করে নিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।